জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ সংক্ষেপে নির্বাচন বর্জন করেছে ইতিমধ্যে ভোট গ্রহণ শেষ হয়েছে গণনা চলছে দর্শক আপনাদের সামনে যখন কথা বলছি তখন বাংলাদেশের ঘড়িতে সন্ধ্যা ছয়টা মিনিটে এবং আহ জাকসু নির্বাচন সুষ্ঠু হয়নি কথা বলছে বামপন্থীদের সম্প্রীতির ঐক্য একজন স্বতন্ত্র আহ প্রার্থী বিএনপির প্রার্থী তিনি আবার পক্ষে বলেছেন শিবির বলছে যে নিশ্চিত পরাজয় জেনে ছাত্রদল এই অভিযোগটি এনেছে কিন্তু সকাল থেকেই পাল্টা অভিযোগ হচ্ছিল কখনো কখনো কোনো কোনো কেন্দ্রে যেমন সেই হলে ভোট গ্রহণ অন্ধ ছিল অনিয়ম টেকনিক্যাল ব্যালেট পেপার ছাপানো এই সমস্ত নানান ভাবে অসংগতি ছিল যেটা শিবিরও শেষ করে মানে উল্লেখ করছিল কিন্তু শেষ পর্যন্ত এটা যে নির্বাচন বর্জনের দিকে গড়াবে এটা কিন্তু অনেকে বুঝতে পারেনি কিন্তু ছাত্রদল শেষ পর্যন্ত নির্বাচনটা বর্জন করলে এবং পরিষ্কারভাবে বলছে যে কারচুপি এবং অব্যবস্থাপনা তাদের সাপোর্টে বামদের যেই প্যানেল তারাও একই কথা বলেছে আমি ভাবছি যে এরপরে তো আছে রাকসু চাকসু সেখানে কি হবে সেই নির্বাচনের প্রভাবটা এই জাকসুর নির্বাচনের বর্জনের প্রভাবটা পড়বে কিনা সুষ্ঠুভাবে হতে পারবে কিনা এটা একটা বড় প্রশ্ন তার চেয়ে বড় প্রশ্ন নেপথ্যে আছে বড় ধরনের বড় হিসাবের রাজনীতি সেই রাজনীতির মধ্যে তাহলে কি দাঁড়াবে যে এই একের পর এক পরাজয়ের ধকল বিএনপি বহন করতে পারবে না এটা হইতে পারে একটা হিসাব আবার আর একটা হিসাব হইতে পারে যে বিএনপি এতদিন থেকে যে অভিযোগ করছিল যে শিক্ষা প্রতিষ্ঠান স্বাস্থ্য খা সব প্রশাসন অনেক ক্ষেত্রে এই এই জায়গাগুলোতে ইসলাম দখল করে ফেলেছে তার লোকজন দিয়ে যদি তাই হয় তাহলে নির্বাচন বর্জনের মধ্য দিয়ে কি জাতীয় নির্বাচন অনুষ্ঠান করাটা খুবই টাফ হয়ে যাবে এখনো জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কিন্তু আহ কয়েকটা পয়েন্টের সমাধান হয়নি জুলাই সনত কি হবে এখনো ঠিক নেই নির্বাচনটা কি পিয়ার পদ্ধতি হবে নাকি প্রচলিত পদ্ধতি হবে এটা নিয়ে বড় ধরনের মত আছে এই মত পার্থক্যটা আরো হয়তো ত্বরান্বিত করলো ডাকসু এবং ডাকসু নির্বাচন ব্যাপক ডাকসুর জামাত ইসলামের মধ্যে এবং তার সমর্থিত লোকদের মধ্যে কিন্তু এই ডাকসু নির্বাচনের একটা বড় ধাক্কা কিন্তু বিএনপির উপর পড়েছে সেই ধাক্কারই প্রভাব কিনা ডাকসু নির্বাচন বর্জন সেটা কিন্তু এখন খতিয়ে দেখা দরকার নিশ্চয়ই একটার সাথে একটা সম্পর্ক আছে অথবা বিচ্ছিন্ন ভাবে মানে এটা ঘটলে ঘটতে পারে কেন এরকম ব্যবস্থাপনা দেখা গেল যে তিনজন শিক্ষক যারা বিএনপি পরিচিত তারাও তাদের দায়িত্ব থেকে তারা সরে দাঁড়ালো তাহলে পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে যে এখানে একটা বিভাজন শুরু হয়েছে এই বিভাজনটা রাজনৈতিক অঙ্গনে কতদূর দূর নেবে কি হবে শেষ পর্যন্ত অনিশ্চয়তার আবার কালো মেঘ জমা হতে থাকলো কিনা এগুলো নানান প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে এগুলো জাতীয় নির্বাচনের আগে এই ধরনের নির্বাচন হওয়াটা প্রাসঙ্গিক ছিল কিনা এটাও কিন্তু একটা বক্তব্য এখন অনেকে আবার বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন হবে তাহলে আরো কিন্তু অনিশ্চিত হয়ে যাবে জাতীয় নির্বাচন কারণ এইসব নির্বাচনে নানা রকম অনিয়ম কারচুপি প্রভাব খাটানো এগুলো নিয়ে পাল্টা পাল্টাপাল্টি যে পরিস্থিতি তৈরি হবে তাতে কিন্তু রাজনীতির সুষ্ঠু পরিবেশ না থাকলে ভালো নির্বাচন সম্ভব না এখন সেই চক্করে পড়ে গেল কিনা আমাদের এই ছাত্র সংসদের নির্বাচনগুলো সেটা কিন্তু বড় প্রশ্ন অর্থাৎ অনেক ধরনের রাজনীতিক সমীকরণ মেরুকরণ সামনে আসছে যার ফলে কোনোটি কিন্তু আর জাতীয় নির্বাচনকে ত্বরান্বিত করার পক্ষে আর থাকছে না এমনিতেই আহ বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচন নিয়ে প্রশ্ন আছে তারা আবার ছাত্র সংসদের নির্বাচন নিয়ে আগ্রহী কিন্তু এই আগ্রহে কিন্তু এখন ভাটা পড়বে বিএনপির বিএনপি ভাববে যে তাদের সমর্থিত যারা তারা যদি একে একে হাঁটতে থাকে জাকসু চাকসু বা রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয় তাহলে জাতীয় নির্বাচনে এই প্রভাবটা পড়বে তো তারা কেন জাতীয় নির্বাচনের আগে এই ছোটখাটো এই ঝুঁকিগুলি দেবে এটাও কিন্তু এখন বড় হয়ে আসছে সব মিলিয়ে রাজনীতির অঙ্কটা কিন্তু এখন জটিল হয়ে গেল দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ